জয় যিশু। এই কমেন্টটা দেখো, আমি এই কমেন্টটা তুলে ধরেছি কারণ এই মানুষটি এক খ্রিস্টীয় বোনের আইডিতে গিয়ে তার কমেন্টস বক্সে প্রভু যিশু নিয়ে উল্টোপাল্টা কমেন্ট করে। তো আমি তারই কমেন্টের উত্তর দিয়েছিলাম, জবাব দিয়েছিলাম। তো সেই দাদাভাইটা রেগে গিয়ে আমার আইডিতে এসে প্রভু যিশুর নামে এই দেখো নোংরা নোংরা বাজে বাজে কমেন্ট করছে। প্রভু যিশু ঈশ্বরের পুত্র না মানুষের পুত্র না অন্য কিছু। তো আমি এই মানুষটিকে বলছি, প্রভু যিশুর নামে যে নোংরা বাজে কথা বলে, যে অপমানজনক কথা বলে, তার কি হবে সেটা সামনের দিনেই দেখতে পাবে। ওয়েট করো বাচ্চা, ওয়েট করো। তো যারা প্রভু যিশু নিয়ে বাজে নোংরা কথা বলে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, প্রভু যিশু না এসেছে তোমার জাত পরিবর্তন করতে, না এসেছে তোমার ধর্ম পরিবর্তন করতে, তাহলে তোমরা কেন তাকে উল্টোপাল্টা বদনাম করবে? তো প্রভু যিশু নিয়ে আমি বাইবেল থেকে এই একটা বাক্য বলি তোমাদের, শোনো। ঈশ্বরের বাক্যে লেখা আছে বাইবেলে যে মনুষ্যপুত্রের যারা অপমান করে তাদের ক্ষমা হবে, কিন্তু যারা ঈশ্বরের নিন্দা করে, ঈশ্বরের পুত্রের নিন্দা করে, তাদের কখনোই কোনোদিনই ক্ষমা হবে না, এ জন্মেও না, পর জন্মেও না। এটা বাইবেলে লেখা আছে। আর বাইবেলে যা লেখা আছে এখন সেটা সত্যি হচ্ছে, আর সত্যি হয়েছে, আর সত্যি হবেও। তুমি প্রভু যিশুকে মানো না, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তাই বলে তাকে অপমান করতে পারো না। ওকে?